চলে আসলাম ইউটিউব লাইভে। সকলে জয়েন করেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা হলো আমাদের গ্রামের রাস্তা, আমাদের গ্রামের দৃশ্যগুলা সকলে কমেন্ট করবেন। আমি এই মুহূর্তে আছি তারাকান্দা থানার সীমানায়। আমার এই পাশে যে গ্রামটা দেখতেছেন এটা হলো আপনার নেত্রকোনা জেলা, আর আমি যে জায়গায় আছি এটা হলো ময়মনসিংহ বিভাগ, আর এটা হলো আপনার নেত্রকোনা জেলা, আপনার হুগলা বাজার, পূর্বধলা থানা হচ্ছে এটা, আর এটা তারাকান্দা থানা। দুই থানার মাঝে ধলাই নদী, ধলাই নদীর এই পাশে আমি। সকলেই কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটা, অবশ্যই কমেন্ট করবেন। হুজুরের বাড়ি কই? ও কেরালালি দাঁত টিকের বাইরে আসছে। তাহলে গ্রামের দৃশ্যগুলো, হুগলা বাজারের রাস্তা, এটা হলো তারাকান্দা রাস্তা, তারাকান্দা সীমানা এটা। আরে এই যে একটা বাসে ব্রিজ দেখতেছেন, এটা হলো আপনার পূর্বধলা থানা, হুগলা বাজার। এই যে বাঁশের সাঁকু, আমাদের গ্রামের বাঁশের ব্রিজ। আমি এখন তারাকান্দা সীমানায় আছি। যে আমার ওই পাশে এটা হলো ব্রিজ, হুগলা বাজারে যাওয়ার রাস্তা। ব্রিজের এই পাশে এটা হলো তারাকান্দা সীমানা, আর এই পাশে ব্রিজটা পার হইলে আপনার পূর্বধলা থানা। এই দুই থানার মাঝখানে ব্রিজ, ধলাই নদীর উপরে। এই যে নৌকা, নৌকা দিয়ে মাছ মারা হয়। পানি কমে গেছে, অনেক পানি ছিল। এই যে উপরে চরটির মধ্যে পানি আছে, পানি কমে গেছে, এখন একদমই পানি কম। ধলাই নদী। অবশ্যই এই জায়গায় আসবেন বিকালে, খুবই একটি সৌন্দর্য জায়গা ধলাই নদীর উপরে হুগলা বাজার কালীবাড়ি রোড।
লাইভটা যারা দেখতেছেন, যুক্ত আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব my channel সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের Funny কন্টেন্টগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এই কামনা করছি। আমি এখন এই মুহূর্তে হুগলা চৌরাস্তার উদ্দেশ্যে যাচ্ছি। আর একটা সাঁকো আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন, আমাদের এটা হলো ধলাই নদীর পাড়ের রাস্তা। এই যে একটা সাঁকো, এই সাঁকো দেওয়া কে কে পার হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এসব সাঁকো দিয়ে আগে কিন্তু এসব সাঁকো ছিল, কে কে এসব সাঁকো দিয়ে পার হয়েছেন, কার এলাকাতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। YouTube my channel comedy ভাই, ইউটিউব my channel পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
দোয়ানো নাকি? হ্যাঁ।
চারিদিকে জংলা আর জংলা, খুবই অসাধারণ। এটা এই মুহূর্তে আমি পূর্বধলা থানা এরিয়ার ভিতরে আইসা বসছি। এটা আমি বন্ধের মধ্যে দিয়ে চৌরাস্তা যাইতেছি। এই যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে, অল্প কিছুক্ষণ সময় পরে এই যে চৌরাস্তা বাজার দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি হুগলা চৌরাস্তা উঠবো। সকলে সাপোর্ট করবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইউটিউব my channel সকলেই সাপোর্ট করবেন। আমি ধলাই নদীর পাড়ে দিয়ে যাইতেছি, দেখেন আমার পাশে দিয়ে ধলাই নদী, ধলাই নদীর পাড়ে দিয়ে রাস্তা। এই যে দেখেন, যেখানে যাওয়া যায় না, গাঞ্জা হুরার মদ ঘুরবো তাই হলে বলে লাভ নেই। সকলে কমেন্ট করুন। আমাদের গ্রামের গ্রামগঞ্জের দৃশ্যগুলো।
বেশি বেশি করে সাপোর্ট করবেন। YouTube my channel, comedy ভাই ইউটিউব my channel. সকলে লাইকটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এই কামনা করি। আমাদের গ্রামগঞ্জের দৃশ্য, চারিদিকে বিল আর বিল। অসাধারণ দৃশ্যগুলা দেখাইলাম, আমাদের গ্রামের দৃশ্যগুলা দেখাইলাম। আমার এই পাশে এটি কিন্তু বাসা বাড়ি, সোনালী ব্যাংক। এটা আমার পিছনে দেখতেছেন, এটা হলো সোনালী ব্যাংক বাজারে। আসলেও আপনারা আগে যেরকম সাপোর্ট করছিলেন, আশা করি আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন। আমাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে। কল আয় আর বুঝছেন কি করতাম, লাইভে ঢুকলে কল মারে, আর এমনি এমনি কল নাই। লাইভে টাইভে ঢুকলে কল মেরে দিব। সকলে সাপোর্ট করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটা দৃশ্য আপনাদেরকে দেখাই, এই যে এইগুলো দেখতেছেন, এটি কিন্তু জ্বালা। এটি মেশিন দিয়ে ধান কাটছে। মেশিন দিয়ে ধান কাটার পরে দেখেন কি পরিমাণ ধান পড়ছে। এই যে দেখেন, যখন দেয়া জ্বালা ফালাই দিছে, এই পরিমাণে ধান যে মেশিনে কাটছে, মেশিনে ধান কাটার পরে দেখেন কি পরিমাণ ধান কাটতে পড়ছে, যখন দেয়া যায় জ্বালা ফালাইছে এরকম। এই পাশে আরেকটা দেখেন, এই যে ছাগল বরাবরই কিন্তু অলরেডি মাথাগুলা আপনার শেষ করেছে কায়া। কি পরিমাণ ধান পড়ছে মেশিনে ধান কাটার। এগুলো হলো মেশিনে কাটছে যে এই পরিমাণ ধান পড়ছে। এগুলা এই ক্ষেতে কিন্তু আপনার পানি উঠতেছে, ঘাস হয়েছে প্রচুর পরিমাণ ঘাস। এই যে সামনে আরেকটা ক্ষেত দেখেন, এই যে জ্বালা, জ্বালা ফালায় রাখছে এরকম। সকলে কমেন্ট করবেন, কেউ কেউ কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা একটা করে লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের কমেডি বা ইউটিউব my channel অবশ্যই দেখবেন, আপনাদের সাপোর্ট করবেন। সাপোর্টের আশায় আমরা ভিডিও বানাই। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইক দিলে তো ভাই আপনার কোনো সমস্যা হয় না, কোনো টাকা পয়সা খরচ হয় না। একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
এটি তো ভাই কোনো টিয়া পয়সা খরচ না, এটি করলে করতে পারেন। সকলে ভালো থাকবেন। আমি চলে এসেছি হুগলা চৌরাস্তা পাশে। এই যে আমার পাশে দেখেন, এই যে চৌরাস্তা, চৌরাস্তা বাজারে এসে বসছি। এই যে চৌরাস্তা, এই যে টাওয়ারটা বাঙালিং টাওয়ার, এই যে অলরেডি চৌরাস্তা আমি আইছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুস্থ থাকবেন।